আমি এখনই দিলাম না।
খুব সুন্দর হয়েছে খেতে নবেন্দুদা।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. এই যেদিনের ব্লগটা শেয়ার করছি দিনটা ছিল রবিবার। আজ আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে। আগের দিন শপিং ব্লগে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সেনকো থেকে একটা গসিপ কালেকশন আমরা কিনে নিয়েছি, সেটা অনন্যার জন্য। আজকে যাচ্ছি ওরই জন্মদিনে এবং আমরা আজকে যাচ্ছি হাবড়াতে। অনন্যা হলো নব্যেন্দুদার ওয়াইফ আর নব্যেন্দুদা হচ্ছে অভিজিতের ফ্রেন্ড এবং সেই সূত্রেই আমার আর অনন্যার বন্ধুত্ব। তো আজকে ওরই জন্মদিনে আমরা দুজনে ইনভাইটেড। অ্যাকচুয়ালি আমাদের অনেক দিন ধরেই প্ল্যান চলছিল যে আমরা কোথাও একটা মিট করব, তবে আমাদের জন্যই আর আলাদা করে মিট করা হয়নি।
সেই
কারণেই আজকে অনন্যার জন্মদিনে আমরা চলে এসেছি ওদের বাড়িতে ওকে সারপ্রাইজ দিতে। আর আমরা একটা ওলা নিয়ে চলে এসেছি কিন্তু হাবড়াতে।
আর
ওদের বাড়ি চিনতে খুব একটা অসুবিধা আমাদের হয়নি আর ইতিমধ্যেই আমরা কিন্তু ওদের বাড়িতে ঢুকেও গেছি। তবে বার্থডে গার্ল গেছে এখন স্নানে। আর এই যে দেখুন চলে এসছে, এই যে আমার বন্ধু অনন্যা। তবে ওকে দেখে আর আমাকে দেখে কিন্তু মনে হচ্ছে জন্মদিনটা আজকে আমারই। তার কারণ অবশ্যই ও পরেছে জিন্স টপ আর আমি পরেছি শাড়ি। অবশ্য আমিও আজকে ভেবেছিলাম যে শাড়ি বাদে অন্য কিছু পরে আসবো, কিন্তু শেষ অবধি মনে হলো যে না, শাড়িটাই পরি, কারণ আর 2 থেকে 3 দিন পরেই আমাদের ফ্লাইট, শাড়ি আবার হয়তো কবে পরবো জানি না, সেই কারণেই আজকে শেষ দিনে ভাবলাম শাড়িটাই পরে নিই। আগের বছরও জার্মানি যাওয়ার আগে আগে আমরা অনন্যা আর নবেন্দুদার সাথে দেখা করে গেছিলাম। তবে সেই বছর যখন দেখা করেছিলাম তখনও কিন্তু ওদের বিয়েটা হয়নি। ওদের বিয়ে এই বছরই শুরুর দিকে, ওই ফেব্রুয়ারি মার্চের দিকে হয়েছিল, যার কারণে ওদের বিয়েটাও আমরা অ্যাটেন্ড করতে পারিনি। আর এখানে দেখুন অনন্যা কিন্তু গরম গরম ফিশ ফ্রাই নিয়ে চলে এসছে। আর এই ফিশ ফ্রাইগুলো কিন্তু বানিয়েছে এই যে নবেন্দুদা। নবেন্দুদা কিন্তু বাই প্রফেশন একজন ডাক্তার, তবে নবেন্দুদা এত ভালো যে রান্না করে সেটা আমি এই ফিশ ফ্রাইটা না খেলে হয়তো জানতেই পারতাম না। আমি এখন ভিডিওটা এডিট করছি জার্মানিতে বসে, তবে এই ফিশ ফ্রাইয়ের টেস্ট কিন্তু এখনও আমার মুখে লেগে আছে। আর এই ফিশ ফ্রাই পুরোটাই কিন্তু ছিল ভেটকি মাছ দিয়ে। আর এই যে পুচকে বাচ্চাটিকে যে দেখছেন, ও কিন্তু ভীষণই মিষ্টি। ও হলো নবেন্দুদার একজন সিনিয়র কলিগের ছেলে। নবেন্দুদাদের বাড়িতে গিয়ে ওই দিন আমাদের অনেক মানুষের সাথে আলাপ হয়। আর এই যে এখন যাকে দেখছেন ভিডিওতে, এটা হচ্ছে অনন্যার বোন। ওর সাথেও আমার এই প্রথমই আলাপ হয়। খুব মিষ্টি এবং প্রাণখোলা একটি মেয়ে এবং ওর সাথে কিন্তু আমার বেশ ভালো বন্ধুত্ব হয়। যদিও অনন্যা এবং দেবাঙ্গনা দুজনেই আমার থেকে বয়সে খানিকটা বড়, তবে বন্ধুত্ব তো আর বয়স দেখে হয় না। আর এখানে দেখুন এক প্লেট ফিশ ফ্রাই শেষ করার পরে অনন্যা আবার আর এক প্লেট পুরো ভর্তি করে সাজিয়ে নিয়ে এসছে।
তবে বেলা অনেক হয়েছে, এখন শুরু হবে কেক কাটিং পর্ব। নবেন্দু দাদের ওপরে যে ইন্টেরিয়র করেছে সেই কিন্তু আমাদের ফ্ল্যাটেরও ইন্টেরিয়র করেছে এবং ওদের বাড়িটা আমার ভীষণই ভালো লেগেছে, প্রচণ্ড খোলামেলা, আর স্পেশালি হচ্ছে এই ব্যালকনির জায়গাটা। এখানে দাঁড়িয়ে আমি অনেকগুলো ছবি তুলেছি আর সেগুলো ইতিমধ্যে আমার ফেসবুক প্রোফাইলেও আমি পোস্ট করেছি। এই যে এখানে বার্থডে কেকের ডেকোরেশন কিন্তু কমপ্লিট, আর এই যে কেকটা এখন দেখছেন এটাও কিন্তু বানিয়েছে নবেন্দুদা নিজেই। এটা অ্যাকচুয়ালি কিন্তু চিজ কেক বানিয়েছে আর ওপর থেকে আপেল কিছু বেক করে দিয়েছে। তবে জার্মানিতে চিজ কেক খেতে খেতে আমার মুখ একদমই নষ্ট হয়ে গেছে, যার জন্য এখন আর চিজ কেক খেতে সেরকম একটা ভালো লাগে না। ইন্ডিয়াতে আমরা যেই ধরনের বার্থডে কেক খাই বা পাই সেগুলো কিন্তু কখনোই আমি জার্মানিতে পাইনি। আমি একটা জিনিস প্রতিবার লক্ষ্য করেছি, জার্মানিতে আমরা যখনই কোনো কেক কিনে খাই তাতে কিন্তু ক্রিমের ভাগটাই বেশি থাকে। আর সত্যি বলতে ওই কেকগুলো প্রথম প্রথম ভালো লাগলে খেতেও একটা টাইম পরে আর ভালো লাগে না খেতে। তবে ইন্ডিয়াতে গিয়ে আমি প্রচুর পরিমাণে এবার পেস্ট্রি খেয়েছি মিও আমোরে থেকে কিনে, স্পেশালি আমার পছন্দের ব্ল্যাক ফরেস্ট কেকটা। এই যে এখানে বার্থডে গার্লের কিন্তু কেক কাটা কমপ্লিট, আর প্রথমেই ও ওর বরকে খাইয়ে নিল, আর এখানে এই যে পুচকেটাকে ওকেও এবার খাইয়ে নিয়েছে। আর ওই যে ওর কিন্তু কেকটা খেয়ে একদমই ভালো লাগেনি। ও অ্যাকচুয়ালি প্রথম থেকেই কেকটা দেখে বলছিল এই কেকটা কখন খাবো কখন খাবো। তারপরে অনন্যা যখন ওর মুখে দেয় ওর কেকের টেস্টটা একদমই ভালো লাগেনি। আসলে ও অনেকটাই ছোট, চিজ কেক ভালো লাগবে না সেটাই খুব স্বাভাবিক। আর এই যে এখন ভিডিওতে যে ভদ্রলোককে দেখছেন ইনি হলেন নবেন্দুদার বাবা। এখানে কাকু বৌমাকে কেক খাওয়াবে বলে কেকটা কেটে নেওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে কিন্তু এখানে আশীর্বাদ পর্ব। বাঙালিদের জন্মদিন যেটা ছাড়া অসম্পূর্ণ সেটা হলো পায়েস। ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে পায়েস খাইয়ে কাকু এখন অনন্যাকে আশীর্বাদ করে নিচ্ছে। এবারে দেখা যাক শ্বশুর মশাইয়ের থেকে বৌমা কি উপহার পায়। এখানে অনন্যা অ্যাকচুয়ালি একটু লজ্জা পাচ্ছিল, সেই হিসাবে বলতে গেলে কিন্তু আমারও অনেক পরে অনন্যার বিয়ে হয়েছে এবং ও কিন্তু এখনও নতুন বউ। আর এই যে এখন যাকে দেখছেন যে অনন্যাকে আশীর্বাদ করছে ইনি হলেন নবেন্দুদার মা, মানে অনন্যার শাশুড়ি মা। এই কাকিমা আশীর্বাদ করার পরে অনন্যার মাও কিন্তু অনন্যাকে আশীর্বাদ করে নেবে। এই বড়রা বলতে এই কজনই রয়েছে, আর আমরা তো সবাই ওর থেকে ছোট, সেই হিসাবে আমাদের আর আশীর্বাদ করার নেই। এই যে অনন্যার মা এখন অনন্যাকে আশীর্বাদ করে নিচ্ছে। মায়ের সাথে মেয়ের কিন্তু ভীষণই মুখের মিল আছে, তা আশা করি দেখলেই আপনারা বুঝতে পারছেন। আর এই যে এখন চলে এসেছি আমি অনন্যাকে একটু পায়েস খাইয়ে গিফটটা দেবো বলে। আমাদের তো আর আশীর্বাদ করার কিছু নেই, শুধু একটু পায়েসটাই খাইয়ে দেবো ওকে। এবারে দেখে নেওয়া যাক আমার পছন্দ করা নেকলেসটা অনন্যার আদৌ পছন্দ হয় কি না। তবে এখানে অনন্যার রিয়াকশানটা সেইভাবে ক্যাপচার করতে পারিনি, এই পুচকুটা এখানে চলে এসছে বলে।
যদিও আমি গিয়ে পরই অনন্যাকে নেকলেসটা দেখিয়ে দিয়েছিলাম, আর ওর কিন্তু ভীষণই পছন্দ হয়েছে। আর ও আমাকে বলেছে যে ওর অ্যানিভার্সারিতে এই নেকলেসটা পরবে। অনন্যা আসলে সবসময় ভীষণই সিম্পল সাজতে পছন্দ করে, আর সেই মতোই আমি ওর জন্য নেকলেসটা চুজ করেছিলাম। আমি 99% শিওর ছিলাম যে ওর এটা পছন্দ হবে, আর ওর পছন্দ হয়েছে দেখে আমার ভীষণই ভালো লেগেছে। যার গিফট তার যদি পছন্দ হয় তাহলে কিন্তু গিফট দেওয়া সার্থক। আর এখানে পুচকেটাকে দেখুন, এই গিফটটা কিন্তু ওরাই নিয়ে এসছে। এখানে 6 পিসের একটা বোল সেট আছে, আর এই বোল সেটটাও কিন্তু দেখতে ছিল ভীষণই সুন্দর। সাথে আবার ছিল চপস্টিকও। পুচকেটা তো পারলে এখনই ওটা নিয়ে খেতে বসে যায়। আর এখানে দেখুন দুই বোন টাকা নিয়ে ঝগড়া করা শুরু করেছে। অনন্যার যা যা টাকা কালেক্ট হয়েছে ওর বোন বলছে ওর থেকে 500 টাকা ওর বোন নেবে, বাট আলটিমেটলি সবকটা টাকা অনন্যাই কিন্তু পায়। দুই বোন কিন্তু আজকে ম্যাচিং করে জিন্স আর টপও পরেছে। অ্যাকচুয়ালি এই জিন্স আর টপটা অনন্যাকে জন্মদিনে ওর মাই দেয়। এই যে এখানে দেখুন দেবাঙ্গনা আলটিমেটলি সবকটা টাকা কিন্তু অনন্যার হাতে তুলে দিয়েছে। আজকে লাঞ্চে ছিল মাটন বিরিয়ানি, চিংড়ি মাছের মালাইকারি, মিষ্টি, স্যালাড, আরও অনেক কিছু। যদিও আমি লাঞ্চের সময় কোনো ভিডিও আলাদা করে নিতে পারিনি, তবে আজকে প্রত্যেকটা রান্নাই কিন্তু করেছে নবেন্দুদা, আর সবকটা রান্নাই আজকে সুপার টেস্টি খেতে হয়েছিল। বিকেল এখন বাজে প্রায় 5:30, আর আমরা এখন ফিরছি আবার আমাদের বাড়িতে। যেই দাদার গাড়ি করে আজকে সকালে আমরা এসেছিলাম সেই দাদার গাড়িতেই আবার ফিরে যাচ্ছি বাড়িতে। উনি অ্যাকচুয়ালি আমাদের জন্য ওখানেই ওয়েট করছিল। যেহেতু আর 3 দিনের মাথাতেই আমাদের ফ্লাইট, সেই কারণে ট্রেন জার্নি বা বাস জার্নি এগুলো আমরা যতটা এখন সম্ভব হচ্ছে অ্যাভয়েড করেই চলছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।